কে হ্যাঁ ভোট দেবে কে না ভোট দেবে সেটা তো যারা ভোট দিবে তারা তারা সিদ্ধান্ত নেবে, তারা নির্ধারণ করবে। লুঙ্গি খুলে ন্যাংটা হয়ে নামছে যে, মানে ন্যাংটা হয়ে যায় মানুষ, আমাদের বন্দুক কালো বন্দুক দেখে ফেলুক, ন্যাংটা হয়ে যায় সমস্যা নেই, তবু আমাকে হ্যাঁ ভোট জিতাইতে হবে, আমাদেরকে পাকিস্তান বানাইতে হবে। কারণ হ্যাঁ ভোট দেওয়া মানে হচ্ছে পাকিস্তান বানানো। দখলদার ইউনূস বাহিনী বাংলাদেশকে একটা সার্কাসের মঞ্চ বানিয়েছে। এই সার্কাসের বান্দরগুলো হচ্ছে কারা? এই জুলাই জঙ্গিরা, জুলাই সন্ত্রাসীরা, ইউনূস, এই ডাস্টবিন শফিক, ঘাওড়া নজরুল, আলু রিয়াজ, এই জুলাই জঙ্গিরা হচ্ছে সেই সার্কাসের বান্দর। তো এই সার্কাসের বান্দরগুলো প্রতিদিন কোনো না কোনো বিনোদন দেয়, কোনো কোনো কৌতুক তারা পরিবেশন করে, যা দেখে আমরা সাধারণ মানুষরা বিনোদন পাই, মজা পাই। আমরা দিলদারের অভাব আমরা এখন আর ফিল করি না, আমরা টেলিসামাদের অভাব ফিল করি না, আমরা কোনো কৌতুক অভিনেতার অভাব অনুভব করি না। তো কারণ ওরা নিজেরা এক একটা একটা দিলদার, এক একটা একটা টেলিসামাদ, এবং তাদেরকে মানে ছাড়িয়ে গেছে এই সার্কাসের বান্দরগুলো, এই আল্লু রিয়াজরা, এই ইউনুসরা, এই ঘাওড়া নজরুলরা, সেই এই এই তাদেরকেও ছাড়িয়ে গেছে। তো সর্বশেষ যে বিনোদনটি আমার নজরে আসছে সেটা হচ্ছে গণভোট। এই দখলদার বাহিনী, এই অবৈধ অগণতান্ত্রিক বাহিনী নিজেদেরকে সরকার দাবি করে। তো এই অবৈধ বাহিনী তারা নাকি কি একটা করে এই জুলাই সনদ না কুত্তা সনদ কি একটা করছে, যেটা বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, পাকিস্তান বানানোর সনদ, সেই সনদ বানাইছে। এখন এটার জন্য নাকি তারা কবে জানি গণভোট করবে। তো দেখলাম যে এই দখলদার বাহিনী যারা নিজেদেরকে সরকার দাবি করে, তারা গণভোটের পক্ষে কি করতেছে, প্রচারণা চালাইছে। সেটাও ঠিক ছিল, যেহেতু ওরা নিজেদেরকে সরকার দাবি করে, সরকার হিসেবে তারা গণভোটের পক্ষে প্রচারণা চালাইতে পারে, মানুষকে সচেতন করতে পারে। কিন্তু দেখলাম যে ওরা কি বলতেছে, মানে মানুষ গণভোটের যেন হ্যাঁ ভোট দেয়, এইটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বিনোদনের মানে উৎস। মানে কেমনে ওরা নিজেদেরকে সরকার দাবি করে, ওরা তো নিরপেক্ষ থাকা উচিত, তা না? মানে কে হ্যাঁ ভোট দেবে কে না ভোট দেবে সেটা তো যারা ভোট দিবে তারা তারা সিদ্ধান্ত নেবে, তারা নির্ধারণ করবে কে হ্যাঁ ভোট দেবে কে কে না ভোট দিবে, তাই না? কিন্তু তারা বলতেছে যাতে হ্যাঁ ভোট দেয়, তার মানে কি হয়ে দাঁড়াইলো? তার মানে তার এই গণভোটের তার কোনো প্রয়োজনই ছিল না, তাই না? রেফারেন্ডামের তো কোনো প্রয়োজনই ছিল না। এবং আমরা তো জানি গণভোটের রেজাল্ট কি হয়, কারণ স্বৈরশাসক ফেসিস্ট জিয়া এটা প্রমাণ করে দেখিয়েছে। সে যখন এই গণভোটের আয়োজন করে, বাংলাদেশের প্রথম গণভোটের যখন সে আয়োজন করেছিল, তার আমলে যে সে রাষ্ট্রপতি হিসেবে না স্বৈরশাসক হিসেবে সে থাকবে কি থাকবে না, মানুষের মানুষের তার প্রতি আস্থা আছে কিনা, সেখানে নিরানব্বই দশমিক তিন শতাংশ খুব সম্ভবত অথবা সাত শতাংশ ভোট পড়েছিল। অথচ মানে ওইখানে কেউ ভোট দিতে যায়নি, তিন চার পাঁচ শতাংশ মানুষ বাদ দিয়ে বাকি নব্বই পঁচানব্বই শতাংশ মানুষই ভোট দিতে যায় নাই। কিন্তু সেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, তাই সেই স্টেট মেকানিজমের মাধ্যমে, রাষ্ট্রীয় মেকানিজমের মাধ্যমে, নীল নকশার মাধ্যমে দেখাইছে যে নিরানব্বই দশমিক নিরানব্বই এই পয়েন্ট সেভেন পার্সেন্ট মানুষ তাকে রাষ্ট্রপতি হিসেবে চায়। এরশাদের আমলেও সেম ঘটনা ঘটেছে। আমরা দেখেছি দখলদার সরকারের অধীনে, এই কোনো ফেসিস্টের অধীনে যখন গণভোট টনভোট হয়, সেইখানে এই তারা রাষ্ট্রীয় ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সেটাকে মানে একজনও যদি ভোট দিতে যায় না, সেটাকে নিরানব্বই দশমিক দেখা যে দেখা এই যে মানুষ এটা দিছে। তো দখলদার বাহিনী নিজেরা কি কুত্তা সনদ করছে এবং সেই কুত্তা সনদ নিয়ে এত সন্দেহ যে যদি মানুষ ভোট দিতে যায় না, যদি না ভোট দিয়ে দেয় ইত্যাদি ইত্যাদি, এই কারণে তারা কি হয়েছে, নোংরা লুঙ্গি খুলে ন্যাংটা হয়ে নামছে যে মানে ন্যাংটা হয়ে যায় মানুষ, আমাদের বন্দুক কালো বন্দুক দেখে ফেলুক সমস্যা নেই, ন্যাংটা হয়ে যায় সমস্যা নেই, তবু আমাকে হ্যাঁ ভোট জিতাইতে হবে, আমাদেরকে পাকিস্তান বানাইতে হবে, কারণ হ্যাঁ ভোট দেওয়া মানে হচ্ছে পাকিস্তান বানানো। এবং তাতেও এদের একটু সন্দেহ আছে যে যদি মানে কোনো কিছু হয়ে যায়। তো আমরা তো জানি এটার রেজাল্ট কি হইবে, কারণ এই এই দখলদার বাহিনী তাদের স্টেট মেকানিজমের মাধ্যমে কেউ ভোট না দিলেও সেটাকে হ্যাঁ ভোটে পরিণত করবে। কিন্তু মানে মজার বিষয় হচ্ছে এইটাই যে মানে ওরা মানে মানুষকে বলতেছে হ্যাঁ ভোট দেওয়ার জন্য কতটা ফেসিস্ট হইলে, কতটা মানে মানে কি বলবো, কতটা মানে স্বৈরাচার হইলে এইভাবে মানুষকে বলতে পারে, মানুষের সিদ্ধান্তকে এইভাবে বলতে মানে প্রভাবিত করতে পারে যে মানুষকে বলে দিতে পারে আপনারা হ্যাঁ ভোটই দেবেন, হ্যাঁ ভোটই দেবেন। আমিও বলি আপনারা না ভোট দেবেন। মানে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, যারা নৌকার সমর্থক, যারা বাংলাদেশের পক্ষের মানুষ, যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমরা সবাই যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমরা তো এই বাংলাদেশকে চাই। তো যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তারা তো ভোট দিতেই যাবেন না, আর তারপরেও যারা যাবেন তারা না ভোট দিবেন, কারণ না ভোট দেওয়া মানে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বঙ্গবন্ধু, আমাদের এই জাতীয় পতাকা, আমাদের এই সংবিধান, আমাদের এই সংবিধানের চার মূলনীতি, আমাদের এই অসাম্প্রদায়িক বাংলাদেশ। এখন আপনারা যারা লাল সবুজের পতাকাকে ঠিক রাখতে চান বা জাতীয় সঙ্গীতকে ঠিক রাখতে চান, এই মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে রক্ষা করতে চান, ত্রিশ লক্ষ শহীদকে যদি সম্মান করতে চান, দুই লক্ষ তিন লক্ষ মা বোনের আত্মত্যাগকে যদি সম্মান করতে চান, তাহলে তো আপনারা না ভোট দিবেনই, যারা যাবেন না ভোট দিবেনই। হ্যাঁ, এবং সবচেয়ে ভালো হচ্ছে ভোট দিতেই যাব না, যারা মুক্তিযুদ্ধের পক্ষ সাথে আমরা তো ভোট দিতেই যাব না, কারণ এই প্রহসনের নির্বাচন অবৈধ, দখলদার বাহিনীর অধীনে আবার কিসের নির্বাচন, নিজেরই তো অবৈধ, যারা যাবে ওরাও অবৈধ, নির্বাচিত হয়ে যারা আসবে ওরাও অবৈধ।